ওইলা টুনির অবস্থাটা চান না, জুতাটা লই বক্কর করে বড় দিয়ে লাইতে আছে। মা গো, এই জুতা কিনে লাই কি শখ দেখছেন নিয়ে বল। দুঃখের কথা আন্নে কাছে আই আর কিতা কই, মে টুনি জ্বালায় তো জলি আংরা আংরা কইলে কইলে হয়ে গেছি। রোজার আগে ধরে কিনে কাটা করণে শুরু করছে, এতির বলে অন ঈদের মার্কেট করাই শেষ হয় না। আজের হলেতে মুদার গুছ হত দিছে, আই দিয়েছে হলের রূপে ভালোবাসার ভাই দুইটা বই রয়েছে আর লগে দিয়া করতে বলি। বাবুরে টুনির দিকে নজর করলে তো আর মাথা দিয়ে আগুন জ্বলে যায়, কথা বুঝছেন নি। মুদারগুজ বাজার বলে জুতা দোকান একটা আছে মিলন সুজ, হেতি বলে হে দোকানের মধ্যে কি ফাইল সুজ দেখছে, নুপুর সুজ দেখছে, জুতা কিনুনে লাই কালে রাত ধরে এতির ঘুম নাই। শা শা করে চলিয়েছে মুদারগুজ বাজার। আন্নে আল্লাহ দোয়ানের অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে থান। এই জিদার কার্ডে কি জুতা কিনে, কেরম না জুতা কিনে, ব্যাগ কিছু আন্নে করে দিয়াইতাম আছি। পুরা মুদারগুজ বাজারের ভিডিওটা আন্নে গো মাঝে তুলে ধরছি। তো মুদারগুজের আশেপাশে যারা আছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কিরিং করে চলিয়েছি মিলন সুজ জুতা দোয়ানো। দোয়ানটা হচ্ছে পূর্ব গল্লি কলেজ রোড, মুদাফরগঞ্জ বাজার, লাকসাম, কুমিল্লা। দোয়ানটার ভিতরে হান্তাছি আরে হুজুর আরে কয় কি তো হালকা ওয়াশ বাই নিউ আনের ভিডিও তো প্রতিদিনে চাই। আই কইলাম যাও আই হালকা ওয়াশ নো, আর পেজের নাম হচ্ছে হালকা ওয়াশ। অনকা যে জুতা এটি দেখতে আছেন এটি হচ্ছে নুপুর সুজ আর ফাইল সুজ। টুনিরে যে গেলাম মিলে তুই এই দোয়ান এটা কেনেলা টোয়ায় বার করছ না। আনেরা গুদুরে এবারার অবস্থাটা চান না, মিলন সুজের জুতা যা আছে এবারে সব হোটলা বান্ধি বাইর দিকে নিতে গিয়ে আছে। হেবটারে কইলাম আন্নে তো একটা ভুল করিয়ে লাইছেন, আইনের সময় দুইটা বদিল আনতেন আপনি জুতার ব্যাগ দি কদুর বাইর পর্যন্ত লই যাইতো। আল্লাহর রহমতে মিলন সুজের মধ্যে কালেকশনের কোনো শেষ নাই, যে রুম না জুতা চাইবেন আনেরা এরম না জুতা হাই যাইবেন। টুনি রাতের মধ্যে অনকা যে জুতাটি দেখতে আছেন এদিকে এডি এক জোড়া লই যাবে। আমি কইলাম যে চুলের মুড়ির মধ্যে ধরে চারটে মুরগি দিয়ে ছাড়ি দিও। এই সান লাল বাক্সের তুন কি জাদু বার করিয়ে লাইছি, হাঙ্গে বছর তো জুতার ফিতা ঘিরে ঘুরে দিয়ে বড় দিছেন। এটার মধ্যে ফিতার কোনো ঝামেলা নাই, জুতাটা বড় দিবেন আর রেগুলেটরটা ঘুরাইবেন, অটোমেটিক বরের মধ্যে লাগিয়ে যাইব। এই জুতাটার দিকে নজর করে তো আর মাথাটা একটা চক্কর দিয়ে লাইছে, কালারটা তো হুরা আগুন আর ডিজাইনটাও সেম। নজর করে চান না, হারে মানুষের ঠেলা ঠেলি রে, কাস্টমারের মাথা কাস্টমারে খায়, হারামো কিন্তু লড়ার জায়গা নাই। আর কাস্টমার ওই জন্য কিল্লাই হুরা মুদারগুজ বাজার দিয়ে এক নাম্বার দোকান থাকলে এটাই আছে মিলন সুজ। আর বন্ধু সজীব বেটার অবস্থা দেখছেন নি, ও মা মা গো, হেতার মতন হুস কামলাই আল্লাহ সানির তলে আর একটাও নাই। হেতে আর লগে আয় পছন্দ করে জুতা এক জোড়া কিনিয়ে লাইছে, আরে হারামো হুনাই হনো। এতে যে নুপুর সুজ, পায়েল সুজ, হিসার বাড়ি সুজ টুনিরে দিয়াইতে আছে। টুনিরে কইলাম আল্লাহ সানির তলে এত রাজা জুতা থাকতে জুতা এডি নি তোমার পছন্দ হয়েছে? কয় আর এডিয়ে পছন্দ হয়েছে, এডিয়ে কিনগুম, বেশি কথা কইবে না। তো দুষ্টু আন্টির মাইয়ার আপনারা যারা এই জুতাটি কিনুনের শখ অবশ্যই চলিয়ে যাবেন মুদারগুজ বাজার মিলন সুজে। টুনিরে কইলাম লালমাই পাহাড়ের মতন উঁচা উঁচা জুতা এডি না লই এই জুতাটি লও, হেতি কই এডি কোনো জুতা হইলো নি, এডি বেটা গো জুতার মতন দেয়া যায়। ওই একটা কথা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, হেতে যেটা পছন্দ হয়েছে আর কিডনি বেশি হইলেও হেতিরে এইটাই কিনি দেওয়ার লাগবো। টুনি রাতের মধ্যে অনকা সিকুয়েন্সের যে নাগরা জুতাটা দেখতে আছেন মিলন সুজের মধ্যে আইলে এরকম অসংখ্য ডিজাইনের জুতা পাই যাইবেন। এই মিলন সুজের মধ্যে আই কিছু ভালো লাগুক আর না লাগুক, একটা জিনিস আর কাছে খুব ভালো লাগছে, ছোট হোলান গুড়া গাড়া লেদা সুটকি এগো এত সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে, যা করে আই কই বুঝাইতে পারতাম এই গলা ব্যথা লই এত কষ্ট করে ভিডিওটার মধ্যে আমি বয়েস দিতাম আসি, আর ওর রান্না করে দাওয়াত দিয়ে দিতাম আসি। মুদারগুজের আশেপাশে আর ভালোবাসার মানুষ যেটুকুন আছেন আপনারা ব্যাকে মিলন সুযোগ কেনাকাটা করবেন। জুতার ডিজাইনের কোনো শেষ নাই, আল্লাহ সান্নির তলে যত রাজ্যে জুতার ডিজাইন আছে ব্যাগ ডিজাইন এই দোকানের মধ্যে আইলে আই যাইবেন। দুষ্টু আন্টির উলা করে কইতাম আসি, আপনারা যে তারা মনে মনে চিন্তা করতেন আছেন যে এইবার ঈদে এক জোড়া স্টাইলিশ ক্যাশ জুতা কিনবেন, এক কুদরে চলিয়ে আইবেন মুদারগুজ বাজার মিলন সুজে। এই জুতার কালেকশন ডি পুরা আগুন কালেকশন। জুতাটির দিকে নজর করলে তো এটির দিকে চোখ লাগি থাকে। আরে জুতা বরুদি যদি বারো আন্টির মাইয়ারা আপ্পা খাই আয় ওর বান্নে জুতার উর্ফে ওইলা টুনির অবস্থাটা চান না, জুতাটা লইয়ে বক্কর করে বরু দিয়ে লাইতে আছে। মা গো এই জুতা কিনে লাই কি শখ দেখছেন নিয়ে বল। তো আজ এরম টুনির ছোট ছোট শখ স্বপ্ন পূরণ করে বাইয়ে করে কইতে মাসে আন্নারাও বাবি গো এরম ছোট ছোট শখ স্বপ্ন পূরণ করবেন। নজর করে চান না ভাইয়া আল্লাহ বাক্সের ভিতরে করে কি ম্যাজিক লই চলিয়ে আছে। টুনির জুতা কিনতাম যাইতো আরো এই জুতাটা পছন্দ হয়ে গেছে। এই জুতাটার মডেল আর কাছে এত ভালো লাগছে, এটার মধ্যে ছাগলের দড়ার কোনো ঝামেলা নাই, আর দূর কিতা কই ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। জুতাটা বরুদি রেগুলেটরটা ঘুরাইবেন অটোমেটিক বোরের মধ্যে টাইট হয়ে লাগি যাইবো। আল্লাহ আল্লাহ করে কিনা কাটা শেষ করছি। এডি হচ্ছে টুনি জুতা, আর অনকা যেটি দেখতে আছেন এডি হচ্ছে হাত জুতা। টুনিলে জুতা কিনতে মাই অনকা আইও এক জোড়া কিনিয়ে লাইছি। এবার চিন্তা করেন মিলন সুজের মধ্যে কত সুন্দর সুন্দর জুতা আছে। মানি ব্যাগটা খালি করে দিয়ে দিলাম। ও আরেকটা বালা কথা, আনারা যে তারা আর ভিডিও চাই মিলন সুজ জুতা কিনতেন যাইবেন, হেতাকো ডিসকাউন্টের পাশাপাশি হালকা ওয়াশের কথা কইলে আন্নে করে আরো কিছু ডিসকাউন্ট দিব অবশ্যই। তো আন্নারা যে তারা এত ধৈর্য সহকারে আর এই হুরাটা ভিডিও দেখছেন আন্নে করে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।